দেখছেন এএসআর নিউজ।
বন্যার কবলে পড়ছে এবার মুর্শিদাবাদের বহরমপুর ব্লকও। বহরমপুর ব্লকের সাটুই চৌরীগাছা পঞ্চায়েতের হটনগর, কাঠালিয়া, সন্তোষনগর সহ একাধিক গ্রাম প্লাবিত। এই সকল এলাকায় বাবলা নদী ছাপিয়ে জল ঢুকছে। বাবলা নদীর বাঁধও এক জায়গায় ভেঙে যাওয়ায় বহরমপুর ব্লকের একাধিক গ্রাম ও চাষের জমি প্লাবিত হয়েছে। সাটুই চৌরীগাছা অঞ্চলের বাসাবাড়ির মেম্বার পুলশের শেখ জানিয়েছেন, বেশ কয়েকশো হাজার একর জমি জলের তলায় রয়েছে। জানা গেছে, দিন দুয়েক থেকে পোড়াডাঙ্গার কাছাকাছি জায়গায় বাবলা নদী ছাপিয়ে জল ঢুকছিল। গত বৃহস্পতিবার বহরমপুরের সাটুই চৌরীগাছা গ্রাম পঞ্চায়েতের গোড়াবিল এবং হাসনির বিলের কাছে বাঁধ ভেঙে প্লাবন ভয়াবহ আকার ধারণ করে। স্থানীয় বাসিন্দাদের আশঙ্কা, এভাবে জল ঢুকলে দু হাজার সালের বন্যার মতো পরিস্থিতি সৃষ্টি করতে পারে। তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি অপূর্ব সরকারের নেতৃত্বে ত্রাণ শিবির গড়ে তোলা হয়েছে এবং দুর্গত মানুষদের খাবারের ব্যবস্থাও করেছেন। আলাউদ্দিন শেখ ব্লক সভাপতি, জেলা পরিষদের পূর্ত কর্মদক্ষ, উনি তৃণমূলের জেলা সভাপতি অপূর্ব সরকারের নির্দেশে ত্রাণ বিতরণ করছেন এবং তিনি বন্যা পীড়িত এলাকায় সকলকে উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাসও দিয়েছেন।
করে কাটতাম সেই জমি দেখেন কি হয়েছে, এইভাবে বলবে। হ্যাঁ,
এ দাঁড়াতে চলে যাবো মানে ওই মাইক এই বাবুরা মান্ডুয়ার বাটা সাইড না।
এখানে পোড়াডাঙ্গা মাঠ, কয়েক হাজার একর জমি মাটির জলের তলায়। পাশাপাশি আমাদের সন্তোষনগর নলঘুষা যে গ্রাম, বাবলা নদীর বাঁধ, সেখানে আমাদের প্রায় তিন থেকে চারশো মানুষ সেখানে আটকে রয়েছে। তাদের একদিকে বাবলা নদী, আর একদিকে হচ্ছে সাটুই চৌরিগাছা অঞ্চলের মাঠ, জলে জলমগ্ন, তারা বাঁধের মধ্যে রয়েছে। সেই অসহায় মানুষের জন্য আমরা আমাদের কান্দি বিধানসভার বিধায়ক তথা মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেসের প্রেসিডেন্ট সম্মানীয় অপূর্ব সরকার মহাশয় আজকে তাদের জন্য কিছু ত্রাণ পাঠিয়েছেন। সে ত্রাণগুলো আমরা নিয়ে যাচ্ছি। আমাদের আমরা কিছু ত্রিপল, কিছু চাল, কিছু বেবি ফুড, কিছু ড্রাই ফুড এগুলো নিয়ে আমরা এই মুহূর্তে সাটুই চৌরিগাছা অঞ্চলের রেল লাইনের পাশে আমরা এখানে নৌকোতে তুলছি। এখান থেকে নিয়ে আমরা এখান থেকে প্রায় তিন চার কিলোমিটার দূরে হচ্ছে নলঘোষা সন্তোষনগর, সেখানে আমরা যাব। গিয়ে সেখানকার মানুষকে আমরা ওখানে একটা জায়গায় জমায়েত করে আমরা এই মালগুলো তাদের মধ্যে, এই অসহায় দুস্থ মানুষগুলোর মধ্যে আমরা এগুলো।
আমাদের বন্যাটা অ্যাকচুয়ালি বন্যা আসার কথা ছিল না পুরোটা। একদিন আমি মানে মা মাঠে দিয়ে গেলাম, তো দেখলাম মানে কোনো পানিই ছিল না বলতে গেলে। তারপর দিন মানে সকালবেলা দেখি তা পুরো মানে একবারে পুরো বান চলে এসছে। তো যেটা এই দিকে ছিল একটা মানে বান, তো সেটা ভাঙার কথা ছিল, কিন্তু সেটা না ভেঙে এই দিকেরটা মানে ভেঙে গেছে। কিন্তু এটা মানুষের যে কোনো চক্রান্তে না বিলবালার যারা মানে ডাক করে বিল যারা মানে মাছ ধরার জন্য, তাদের কোনো চক্রান্তে এটা হলো না কোনো এ, সেটা এখনও মানে বুঝতে পারছে না মানুষে। এটা তদন্ত চলছে, দেখো এটা কিভাবে কি হচ্ছে। নাহলে সরকার তো দেখছে মানুষের তো অনেক ক্ষতি হয়ে গেছে এখানে। কারো।
এলো দিয়ে বন্যাতে ওই বাঁধ ভেঙে গেল। এটা হলো ডাকরা নদী, ছাড়া পানি, তিলিপাড়াতে পানি ছাড়া পানি ওতে ভেঙে দিয়েছে। ও ওখানে ধান জমি ক্ষত হয়েছে, আর ক্ষয়ক্ষতি হয়েছে, পুকুরে মাছ গেছে অনেক, মাঠের মেলা পুকুর ছিল তার ক্ষয়ক্ষতি হয়েছে, ধান জুনা মোটর মেলা প্রচুর ধান ছিল মাঠটা গোটাই। এ এখানে চানপাড়ায় ধারে বারোশো অব্দি ধান মাঠে সব ডুবে গিয়েছে।
কিন্তু মানুষের প্রচুর প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এক একজনা পনেরো বিঘে কুড়ি বিঘে ওকে চাষ ছিল, গরিব মানুষ সব কষ্ট মষ্ট করে তারা চাষ করেছিল, সেগুলো সব চলে গেছে। এখন সরকারের কাছে আবেদন করছে, দেখি এরা কী পায় না পায়, সেটা দেখা যাক। কিছু মানুষ আবার ওদিকে আছে, তাদের এখন থাকার জায়গা ভালো করে নেই।
আমাদের এখানে বান সংস্করণ সংস্কার হয় ম্যাক্সিমাম হয় এমএলএ থেকে আসে, আর না হলে এমপি থেকে আসে। আমাদের এমপি তো বহরমপুরে ছিলই না, এমপি দিল্লিতে, এখন যে এমপি আছে সেও দিল্লিতে। আর বিধায়কবাবু বিধায়কবাবু বছরে একবারও আসতে দেখা পাই না, দুইবারও দেখা পাই না।
বাঁধ তো দেখাইনি।
যে এত বড় কোনো ঘটনা হয়েছে বিধায়কবাবু দেখা নাই। সবথেকে বড় কথা হচ্ছে বাঁধ, প্রত্যেকটা জায়গায় জায়গায় বাঁধ ফাটল ধরেছিল। যে এইসব ভাইরা আছে এরা সব গিয়েছিল, বাঁধ বস্তা ভরেছে, অনেক রাত পর্যন্ত আমাদের গ্রামের লোক ছিল, সব এলাকার লোক সহযোগিতা করেছিল। কিন্তু প্রত্যেকটা এলাকা বাসাবাড়ি বাসাবাড়ি বলেন, হালসোনাপাড়া বলেন, সাটুই, তিলিপাড়া, সেইটাই বস্তা নিয়ে যেয়ে আমরা বাঁধ বেঁধেছিলাম। কিন্তু বাঁধটা যেখানে ভাঙার কথা সেখানে ভাঙেনি, যেখানে ভেঙেছে সে জায়গাটা ভালো ছিল। এখন এর সঙ্গে কোনো চক্রান্ত থাকতে পারে, আবার বাঁধ ভেঙে যেতে পারে। কিন্তু বাঁধ ভাঙার যে দায়ী সরকারের, মানে প্রাকৃতিক থেকে সরকারের দোষ বেশি। বাঁধটা।